আসসালামু আলাইকুম। আমরা সবাই কিন্তু জানি হামস্টার কম্বাটের কয়েনগুলো কু কয়েনের প্রি মার্কেটে লিস্টিং হয়ে গেছে এবং 14 তারিখ থেকে আমরা কু কয়েনের প্রি মার্কেটে হামস্টার কম্বাটের কয়েনগুলোকে সেল করার মাধ্যমে পেমেন্টটাকে নিতে পারবো। কিন্তু এখন আর কু কয়েনের প্রি মার্কেটে 14 তারিখে বাই সেল অপশনটা ওপেন হবে না। তারা কিন্তু এখানে আরেকটা নতুন ডেট দিয়েছে 17 তারিখ। কেন 14 তারিখে বাই সেল অপশনটা ওপেন হবে না সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। তার সাথে আপনাদেরকে জানিয়ে দিব Hamster kombat স্ক্যাম করবে নাকি, তার জন্য আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণই দেখতে থাকুন। Welcome back. আপনার মোবাইল ফোনে কু কয়েনের প্রি মার্কেটটাকে ওপেন করার জন্য প্রথমে আপনার মোবাইল ফোনে গুগল অথবা ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে সার্চ বক্সে ক্লিক করবেন, কু কয়েন প্রি মার্কেট লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে কিন্তু প্রথমে একটা ওয়েবসাইটকে দেখতে পারবেন, এই ওয়েবসাইটটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এইখানে কিন্তু আপনি হামস্টার কম্বাটের কয়েনটাকে দেখতে পারবেন। এইখানে কিন্তু আপনি দেখতে পারবেন লেখা আছে ট্রেডিং ডিউরেশন, তার পাশে কিন্তু 14 তারিখ লেখা ছিল, কিন্তু এই তারিখটা কিন্তু এখন পরিবর্তন হয়ে 17 তারিখ লেখা চলে এসেছে। এই ওপেনের তারিখটা কিন্তু Hamster kombat থেকে পরিবর্তন করা হচ্ছে না, এটা কিন্তু কু কয়েন পরিবর্তন করতেছে। পরিবর্তন করার কারণ হচ্ছে এই ডেটটাকে দেখে কিন্তু অনেকেই কু কয়েনে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছে অথবা সাইন আপ করতেছে, এতে করে কিন্তু কু কয়েনেরই লাভ হচ্ছে। তার জন্যই কিন্তু প্রথমে তারা 12 তারিখ দিয়েছিল, তারপর 14 তারিখ দিয়েছিল, এখন কিন্তু 17 তারিখ দিয়েছে, এরপর কিন্তু 23 তারিখ বা আরও বাড়াতে পারে। কু কয়েনের প্রি মার্কেটটা ওপেন হওয়ার বিষয়ে Hamster kombat থেকে কিন্তু কোনো প্রকার আপডেট জানানো হয়নি। তারা শুধুমাত্র একটা আপডেট আমাদেরকে জানিয়েছে, প্রি মার্কেট is coming, মানে প্রি মার্কেট আসতেছে। যদি Hamster kombat থেকে কোনো আপডেটের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেওয়া হতো এত তারিখে প্রি মার্কেটটা ওপেন হবে, তাহলে কিন্তু আমরা শিওর হতে পারতাম। যখন Hamster kombat থেকে তাদের টেলিগ্রাম চ্যানেলে অথবা তাদের টুইটার অ্যাকাউন্টে পোস্ট করে আমাদেরকে এই বিষয়ে কোনো আপডেট জানাবে বা কোনো ডেট জানাবে, তখনই কিন্তু আমরা শিওর হতে পারবো। যখন কু কয়েনের প্রি মার্কেটটা ওপেন হবে তখন কিন্তু আপনি এইখান থেকে আপনার Hamster kombat অ্যাকাউন্টের কয়েনগুলোকে সেল করার মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, অথবা আপনি চাইলে কিন্তু এইখান থেকে কয়েন কিনেও রাখতে পারবেন। পরবর্তীতে যখন কয়েনগুলো অফিসিয়ালভাবে লিস্টিং হবে তখন কিন্তু আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন। যখনই এখানে Hamster Kombat অ্যাকাউন্টের কয়েনগুলো বাই সেল করার অপশন ওপেন হবে তখন কিন্তু আপনি চাইলে সাথে সাথেই কয়েনগুলোকে বাই সেল করতে পারবেন না। এর জন্য কিন্তু আপনাদেরকে একটি কার্ডের লেভেল আপ করতে হবে। কার্ডটাকে খুঁজে পাওয়ার জন্য আপনি এখান থেকে মাইন অপশনে ক্লিক করবেন। মাইন অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি স্পেশাল অপশনে ক্লিক করবেন। স্পেশাল অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন নিউ কার্ড নামে একটি অপশন আছে। নিউ কার্ড অপশনে ক্লিক করলেই কিন্তু এখানে আপনি কার্ডটাকে পেয়ে যাবেন। তো এখান থেকে কার্ডের লেভেল আপ করার জন্য কার্ডটাকে ওপেন করবেন। এখান থেকে আপনি এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে কিন্তু কার্ডের লেভেল আপটা হয়ে যাবে। এই কার্ডের লেভেল আপ করতে কিন্তু আপনার 1 মিলিয়ন কয়েন প্রয়োজন হবে। অবশ্যই আপনারা সবাই এই কার্ডের লেভেল আপটা করে নেবেন। আর যদি আপনার অ্যাকাউন্টে 1 মিলিয়ন কয়েন না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতিদিনই ডেলি কম্বো কমপ্লিট করে 5 মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি ডেলি সাইফার কমপ্লিট করার মাধ্যমেও 1 মিলিয়ন কয়েন প্রতিদিনই ফ্রিতে নিতে পারবেন। কিভাবে কমপ্লিট করা হয় সেই বিষয়ে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়তই আপডেট শেয়ার করা হয়। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাকে পেয়ে যাবেন, ওইখান থেকে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি যুক্ত হতে পারেন। যখনই কু কয়েনের প্রি মার্কেটে Hamster Kombat এর কয়েনগুলো বাই সেল করার অপশন ওপেন হবে তখন কিন্তু আপনাদেরকে নতুন একটা ভিডিওর মাধ্যমে সেই বিষয়ে দেখিয়ে দেওয়া হবে। তার জন্য অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকেরই হয়তো মনে হতে পারে প্রি মার্কেটের এই তারিখ পরিবর্তন হওয়ার কারণে Hamster kombat স্ক্যাম করবে। দেখেন এই তারিখটা কিন্তু কু কয়েন পরিবর্তন করতেছে, এটা কিন্তু Hamster kombat পরিবর্তন করতেছে না। তাই আপনি কোনো প্রকার চিন্তা না করে এই প্রজেক্টে মনোযোগ সহকারে কাজ করতে থাকুন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। Till then take care.